গফুরুর রহিম নাম তোমার আল্লাহ হো। মহব্বতে বলুন গফুরুর রহিম নাম। ডাকেন ডাকেন আল্লাহকে ডাকেন মহব্বতে। রহমানুর রহিম নাম তোমার আল্লাহ হো। জলিলুল জব্বার নাম তোমার আল্লাহ হো। সামিউন বাসির নাম তোমার আল্লাহ হো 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 আল্লাহ হো। বানুর নসিহত শুনেন আর জিকির করেন। হো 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 তোরা গো সখী গন, তোরা গো সখী গন, মিনা মূল্য খরিদ কর পঞ্চরসের ধন, তোরা আয় গো সখী গন, তোরা আয় গো সখী গন, বিনা মূল্য খরিদ কর পঞ্চরসের ধন, তোরা আয় গো। আল্লাহরে মোহাব্বতে ডাকেন, হায়াতের মালিক, রিজিকের মালিক আল্লাহ। হো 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 হো। দিনে দিনে মাইলা বাতি ওই লাখের যৌবন হাই গো, ওই লাখের যৌবন। ভাঙলে বাজার মিলবে না আর, ভাঙলে বাজার মিলবে না আর, সাধনারি ধন তোরা আয় গো সখী গন, তোরা আয় গো সখী গন, বিনামূল্যে খরিদ কর পঞ্চরসের ধন, তোরা আয় গো সখী গন। আল্লাহ হো হো হো। প্রেম বাজারে প্রেমের পসার খুলছে মহাজন হয় গো, খুলছে মহাজন। কত হিরল পরশমণি, হিরল পরশমণি, রতন কঞ্চন, তোরা আয় গো সখী গন, তোরা আয় গো গন, বিনামূল্যে খরিদ কর পঞ্চরসের ধন, তোরা আয় গো সখী গন। আল্লাহ মাশাল্লাহ, একটু মহব্বতে হো হো হো, মাশাল্লাহ মাশাল্লাহ, হো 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 হো, মাশাল্লাহ, মারহাবা, হো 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 হো। শাশুড়ি নদী যাওয়াল তারা তিন জওয়ান হাই গো, তারা তিন জওয়ান, তাহাতে চিনিয়া লয়, তাহাতে চিনিয়া লয় হায়ারি বসন, তোরা আয় গো সখী গন, তোরা আয় গো সখী গন, বিনামূল্যে খরিদ কর পঞ্চরসের ধন, তোরা আয় গো সখী গন। আল্লাহ হো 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 হো। মানবলে কপট খুলে দে গো সখী গন হাইর, মানবলে কপট খুলে দে গো সখী গন হাইরে দে গো সখী গন, মুকামে গেলে পাবে, মুকামে গেলে পাবে বন্ধুর দর্শন তোরা আয় গো সখী গন, তোরা আয় গো সখী গন। বিনা মূল্যে খরিদ কর পঞ্চরসের ধন তোরা আয় গো সখী গন, তোরা আয় গো সখী গন। বিনা মূল্যে খরিদ কর পঞ্চরসের ধন তোরা আয় গো সখী গন। আল্লাহ। আরে মেয়ে, কি এত মানুষের হু আওয়াজের আওয়াজ না তো, জজবা আসতো তো। হো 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 হো, মাশাল্লাহ। হো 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 হো। মান বলে খালস দিলে যে হইবে সুজন হই গো, যে হইবে সুজন। মরণ কালে আল্লাহর নাম, মরণ কালে আল্লাহর নাম হইবে স্মরণ তোরা আয় গো সখী গন, তোরা আয় গো সখী গন। বিনা মূল্য খরিদ কর পঞ্চরসের ধন তোরা আয় গো সখী গন, তোরা আয় গো সখী গন। বিনা মূল্য খরিদ কর পঞ্চরসের ধন তোরা আয় গো সখী গন। আল্লাহ হো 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 হো। দিনে দিনে ময়লা বাটি ওই লাখের যৌবন, হাই গো ওই লাখের যৌবন। বাংলে বাজার মিলবে না আর, বাংলে বাজার মিলবে না আর সাধনা রিং ধন তোরা এই গো সখী গন, তোরা এই গো সখী গন। বিনামূল্যে খরিদ কর পঞ্চরসের ধন তোরা আয় গো সখী গন, তোরা আয় গো সখী গন। বিনামূল্যে খরিদ কর পঞ্চরসের ধন তোরা আয় গো সখী গন। আল্লাহ হো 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 হো। মাশাআল্লাহ, জোশে হো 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 হো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। বলতেছিলাম বাবা কেন মাহফিলে আসছেন? আমরা নবী আমাদের থেকে পর্দা করেছেন, কিন্তু মনে মানে না, নবী সারা মন বুঝে না। কথা কোন ঠিক না বে ঠিক? মন মানে না রে নবী দেখতে যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি বাবা লম্বা কথা বললাম না, আলহামদুলিল্লাহ। আজকে একজন ওয়াজি থাকাতে তো আমার জানে রক্ষা, একজন বক্তা থাকাতে আমার জানে রক্ষা। আসুন আমরা আল্লাহ নবীকে একটু দাঁড়ায় সালাম দিই। ইয়া নবী
ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমরারো মরণ কালে আপনাকে কাছে তে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, থাকবে না মরণ যন্ত্রণা, এটুকুই মোদের কামনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। গৌসুল আজম ইমামত কা वन्नो का जलवाए शान कुदरत पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला को सलाम शमुए बज़्मे हिदायत पेला। कुतुबुल আউলিয়া সৈয়দ মীরান শাহ তাজদারে বেলায়েত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম শময়ে বজমে হিদায়ত পেলা। মুর্শিদি সৈয়দি কিবলা মুস্তাক শাহ, মুর্শিদি সৈয়দি কিবলা মুস্তাক শাহ, রৌনকে আহলে সুন্নাত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম শময়ে বজমে হেদায়ত পেলা।
खुदा की लाडले प्यारे रसूल, ए सलामी आज जाना कबूल। मदीने की चांद हजारों सलाम, मदीने की चांद लाखों सलाम, मदीने की चांद करोड़ों सलाम, मदीने की चांद बेहुद सलाम।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বাল আলামিন, মাবুদ পরওয়ারদিগার আলম, গুনার বোঝাগুলো মাথায় নিয়ে আরে আল্লাহ, আল্লাহ তোমার নবীর নাম শুনে তোমার ডরে আর আরামের ঘুম হারাম করে বেবি বাচ্চা ভুলে দুনিয়ার তামাম দৌলতের গায়ে তালা লাগিয়ে মাবুদ গো, কেউ বাবা হারায়া, কেউ মা বাপ সব হারায়া, আল্লাহ কেউ সন্তান হারায়া, কেউ ভাই হারায়া, কেউ বাবা হারায়া, কেউ দাদা নানি নানা নানি হারায়া। আয় আল্লাহ মাবুদ রে, কতজন ছিল ছোটবেলায় কুলে নিয়েছে, কাঁধে নিয়েছে, আদর করেছে, আজকে কেউ নাই, সব অন্ধকার কবর। আল্লাহ গো, আমরা আমাদের যুবক মুরব্বী মা বাপ অসহায় অবলাদেরকে নিয়ে হাত বাড়াইছি। রব্বুল আলামিন, যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তোমার যে বান্দাকে তোমার পছন্দ হয়, তোমার ওই বান্দার খাতিরে ভুল ত্রুটি বেয়াদবি করে আজকের মাহফিল তোমার শাহেনশাহী দরবারে কবুল করে নাও। আয় রব্বাল আলামিন, আল্লাহ আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ গো, আমরা তো পাপী, আমরা তো গুনাহগার। আয় আল্লাহ, আমরা গুনাহ তো বেশুমার, এও তো জানি তোমার রহমতের দরিয়ার কোনো কুল কিনারা নাই। আল্লাহ তোমার এই রহমতের দরিয়ায় বসে তোমার দরবারে ভিক্ষা চাই, তাওবাতুন নাসুহা করতেছি আল্লাহ, আমরা জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা আম্মা আব্বার গুনাহ মাফ করে দাও, দাদা দাদির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও, আলাউলাদ বিবি বাচ্চার গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরার মা বাপ তো আমরার কথা চিন্তা করতে যায়, ছেলে ছেলে মেয়ে মেয়ে সংসার সংসার করতে যায়, তোমারে ডাকতে পারে নাই। আয় আল্লাহ, আজকে তারা বিদায় হয়ে গেছেন কবরে, অথবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে পড়ে আছেন বিছানায় ঘরে। আল্লাহ, আমরা সন্তান অপরাধীর দল তোমার দরবারে দুইটা ভিক্ষার হাত বাড়াইলাম, আম্মা আব্বার গুনাহ খাতা মাফ করে দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। দাদা দাদির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও, ভাই বারাদর আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী খালা খালু ফুফা ফুফি জিন্দা মুর্দা পাড়া প্রতিবেশী গ্রামবাসী বিশ্ববাসী মোমেন মোমেনার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, এখানে যারা কষ্ট নিয়ে মনের ব্যথা নিয়ে হাজির হয়েছে আল্লাহ তাদের ব্যথা ঘুচিয়ে দাও। আল্লাহ গো, এখানে যারা বিমার নিয়ে বসছে বিমার থেকে শেফা করে দাও। আয় আল্লাহ, যাদের হায়াত নাই হায়াত তাইয়্যিবা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, ও মালিক আল্লাহ, অল্প বয়সে আমরার মরণ দিয়ে বিবি বাচ্চারে অসহায় অন্যের দরজার ভিখারি বানায়। আয় আল্লাহ, যাদেরকে সন্তান আদি দিয়েছ মানুষ করার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ, আল্লাহ যাদের আল্লাহ আওলাদ নাই তুমি নেক আওলাদ দান করে দাও। মাওলা রে, নিজের জীবনের সকল ঈদ কোরবানি করে মা বাবার খুশির জন্যে, নিজের ছেলে মেয়ের খুশির জন্যে আমাদের যে বাবারা ভাইয়েরা প্রবাসে জীবন কাটাই গো আল্লাহ, প্রবাসী ভাই বাবাদেরকে তুমি কবুল করে নাও। আয় রব্বাল আলামিন মাবুদ, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইলাম, কার মনে কোন আশা তুমি ছাড়া কেউ জানে না, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দাও। আযাব গজব বালা মুসিবত রোগ বেমার ঝড় তুফান থেকে আমরা রে নাজাত দাও। আল্লাহ, এই গ্রামের মানুষ তোমার মায়ের মানুষ, তোমার নবীর পাগল, তোমার আউলিয়াদের পাগল। আল্লাহ, এই গ্রামের উপর জমিনের আযাব জমিনে দফন করে দাও, আসমানের গজব তুমি আসমানের দিকে উঠায় নাও। আল্লাহ, শান্তি সুখে দিন ঈমান ইসলামে আল্লাহ দুনিয়াতে চলাফেরা করার তৌফিক দান করে দাও। আল্লাহ, কত দুর্ঘটনার খবর কানে আসে গো আল্লাহ, আমরার পরিবারে কোনো দুর্ঘটনার খবর দিও না। আয় আল্লাহ, আমাদের পরিবার পরিজনকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, গাড়ি চাপা দিয়ে মরণ দিও না, ক্যান্সার দিও না, হার্ট স্ট্রোক ব্রেন স্ট্রোক দিয়ে মরণ দিও না। আল্লাহ, বেনামাজি বানায়া বিছানায় গলায়া পচায় মরণ দিও না গো আল্লাহ। মাবুদ রে আল্লাহ, আমরা গরিব মানুষ, আল্লাহ সামর্থ্য নাই, এমন কঠিন বেমার দিও না।
রব্বুল আলামিন আল্লাহ কি দিব তোমার নবীর দরবারে গো আল্লাহ। আমরা পাপের দল ঘরবাড়ি সারিয়ে মাটিতে বসিয়া আল্লাহ আমাদের এই নাপাক মুখ দিয়ে যতটুকু পারলাম দরুদ শরীফ পড়লাম, জিকির আজকার করলাম, হাদিয়াখানি সোনার মদিনায় দরদ নবী মায়ার নবীর পাক রওজায় সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে কবুল করে নাও। নবীজির আলা আওলাদ খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম আজওয়াজ মুতাহারাত আহলে বাইত রাসূল তাবিঈন তাবে তাবিঈন আইমায়ে মুজতাহিদিন উলামায়ে মুহাক্কিকিন ফুকাহা ফুজালা রিদওয়ানুল্লাহি আলাইহিম এর পাক আরওয়াহে পৌঁছায় দাও। খাস করে গাউসে বাগদাদ শাহনশাহ বাগদাদ হুজুর পীর গাউসুল আজম সৈয়দ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী খাজা গরিব নওয়াজ খাজা বাহাউদ্দিন নকশবন্দি খাজা শিহাবুদ্দিন সরওয়ার্দী হযরত মুজাদ্দিদ আলফ সানি বাবা শাহজালাল মুজাররদি আমিন শাহ বরণ শাহ আমিন সৈয়দ নাসিরউদ্দিন সিবাসান আল মাদানী সৈয়দনা মুর্শিদনা সৈয়দ মিরান শাহ তাতারি সিদ্দিক ফানশারামপুরি আলহাজ সৈয়দ ওসমান শাহ ক্বাদেরী সৈয়দ আলী বাদশাহ ক্বাদেরী আল্লাহ মুর্শিদি মাওলা আলহাজ মাওলানা আব্দুল মতিন আল ক্বাদেরী তামাম আউলিয়া আম্বিয়া গাউস কুতুব নকিব নুজাবার পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ এই জগতে আমাদের জগের আম্মা নাই আব্বা নাই, আল্লাহ পানা চাই তাদের কবরে তুমি আযাব দিও না, তাদের কবরে জাহান্নামের আগুন জ্বালায়ও না। আল্লাহ আমাদের আম্মা আব্বার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ মাবুদ রে, দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু ফুফা ফুফি বায়েব দোস্ত বন্ধু বান্ধব খেশ আকরাব গেথি গোষ্ঠী মায়ের মানুষ মহব্বতের মানুষ পাড়া প্রতিবেশী গ্রামবাসী এলাকাবাসী বিশ্ববাসী মুমিন মুমিনার পাক আর রুহে পৌঁছায় দাও। আয় আল্লাহ এই গ্রামে বাগদাদি কাফেলার অনেক পাগল ছিল আল্লাহ, আজকে দুনিয়ায় থাকলে দড়ি দিয়ে বান্ধাও ঘরে রাখা যাইত না, কিন্তু অন্ধকার কবরে আছে আল্লাহ। আমার জীবন অথবা বাগদাদি কাফেলার একটা কাজও যদি তোমার কাছে ভালো লাগে রে মাওলা, ওই নেক কাজের খাতিরে বাগদাদি কাফেলার সদস্য সদস্য যারা জিন্দা মুর্দা দুনিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন আল্লাহ তারারে তুমি মাফ করে দাও, কবরবাসীকে জাহান্নামের আগুন থেকে হেফাজত ফরমাও। আল্লাহ বাগদাদি কাফেলার খিদমত আয় আল্লাহ মাদ্রাসাগুলো তুমি কবুল করে নাও, তোমার নবীর গোলাম তৈরির কারখানা হিসেবে মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন গো আল্লাহ, আল্লাহ দাদা গেছেন দাদি গেছেন নানা গেছেন নানি গেছেন মা গেছেন বাবা গেছেন, তারা কোথায় আছেন এখনো জানি না, আমরা কোথায় যাব তাও তো জানি না রে আল্লাহ। মাওলা রে আমরা রে তুমি জাহান্নামী মরণ দিও না, বেনামাজি বেরোজদার বানায় মরণ দিও না। মত নিদান কালে যেই নবীরে জীবনে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই মায়ার নবীর নূরানি চেহারা নোয়ার আমরারে দেখায়া দেখায়া প্রত্যেকের দিলে জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধীরে ধীরে যান, ধীরে ধীরে।